মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো একটি জাহাজ পুনর্ব্যবহার কেন্দ্র স্থাপন করতে যাচ্ছে ওমান। এই উদ্যোগের মাধ্যমে দেশটি ২০৫০ সালের মধ্যে নেট জিরো লক্ষ্যে পৌঁছানোর পরিকল্পনাকে আরও এগিয়ে নিল। ওমানের পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, গ্রিন হুইল রিসাইক্লিং প্রজেক্টটি উত্তর আল বাতিনার খাতমুত মালাহা এলাকায় বাস্তবায়িত হবে। চলতি মাসেই প্রকল্পের জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। আধুনিক এই কেন্দ্রে পুরনো জাহাজ নিরাপদ ও পরিবেশ বান্ধব পদ্ধতিতে ভেঙে পুনর্ব্যবহার করা হবে। এখানে বছরে ৭০টি বেশি জাহাজ প্রক্রিয়াজাত করার সুযোগ থাকবে। প্রাথমিকভাবে প্রতি বছর প্রায় ২০ লাখ টন উচ্চমানের ও কম কার্বন ইস্পাত উৎপাদিত হবে। এই প্রকল্প চালু হলে ওমান কেবল পরিবেশ বান্ধব জাহাজ পুনর্ব্যবহারের শীর্ষস্থান অর্জন করবে না, বরং বৈশ্বিক শিপিং খাতে নতুন উদ্ভাবনী সমাধানের কেন্দ্র হিসেবেও পরিচিতি পাবে। কর্তৃপক্ষের মতে, এই উদ্যোগ প্রায় ২,০০০ মানুষকে কর্মসংস্থান দেবে। পাশাপাশি পরিবেশ বান্ধব কন্টেইনার উৎপাদন সহ নতুন শিল্প খাত গড়ে উঠবে এবং ইস্পাত শিল্পে লক্ষ লক্ষ টন কম কার্বন ইস্পাত যোগ হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।